কিন্তু সাংবাদিকদের মধ্যে সমস্যা আছে। তো টাকা যে পক্ষ দিলে সেই পক্ষ নিউজ করে দেবে, এরকম ঘটনা। আবার যে ঘটনা যায় স্পটে ছিল তার অবস্থা, যেখানে ঘটনা কি ঘটলো, নিউজ কি হলো। সাংবাদিকদের এই যে আস্থাহীনতা, মানে সাংবাদিকদের প্রতি মানুষের আস্থাহীনতাও হয়েছে। এই মানে আমি আর একটা শব্দ ব্যবহার করি, ম্যানিপুলেট জার্নালিজম। মানে হলুদ জার্নালিজম তো আছে, ইয়েলো জার্নালিজমের পরে ম্যানিপুলেট জার্নালিজম। এখন কিন্তু ম্যানিপুলেট জার্নালিজমের মানে সময় আমরা বসবাস করছি। মানে যে কোনো সময় কোন নিউজ কোন দিক দিয়ে হয়ে যাচ্ছে, কার পক্ষে কে করছে, এক পক্ষ যদি নিউজ করে আর পক্ষ হয়ে যায়, অপোজিট পক্ষ যায় ওই পক্ষে মানে এই পক্ষে নিউজ করে দিল। পরবর্তীতে দেখা তৃতীয়বারে দেখেছি যে সাংবাদিকের বিরুদ্ধে আবার নিউজ করা শুরু হলো ওই ঘটনাকে কেন্দ্র করে, মানে এই গ্রুপ ওই বিরুদ্ধে করছে, ওর বিরুদ্ধে এই গ্রুপ হচ্ছে। ফেসবুক থেকে শুরু করে তখন এমন অবস্থা দেখা যায় যে এখন সাংবাদিক ওই ঘটনার যে ঘটাছে তারা তো দূরের কথা, এখন সাংবাদিকরা সাংবাদিকদের সাথে লাগে যায়, তো অবস্থা একেবারে কি যে অবস্থা সৃষ্টি হয়। ওই জন্য বললাম যে আমরা আসলে পিকুলার কিছু কাজ করে ফেলি, যেগুলো আসলে মানে আমি বললাম তো যে আমরা মানে আমি এমন গবেষণা করে পারি না আমরা কোন প্রজাতি সাংবাদিকরা, আমি ওই জন্য বিরল প্রজাতির বললাম। যাই হোক, আদারওয়াইজ নেবেন না, আমাদের ভুলভ্রান্তি আছে, সেই ভুলভ্রান্তি থেকে শিক্ষা নিতে হবে। আমরা চাই সাংবাদিকতা একটা পেশা যেটা পৃথিবীর শুরু থেকে ছিল। যখন সাংবাদিকতার শুরুর সময়টা আমি বলতে চাই যে যখন ওই মানুষের মাধ্যমে সংবাদ ইয়া হতো, যেখান থেকে যায় আর একজনকে খবর দিত, আবার পরবর্তীতে আসলো মানে দূত মানে লিখিত কাপড়ে লিখিত করে নিয়ে যায় দিত সংবাদ যখন আদান প্রদান হতো। তারপরে আসলো চিঠি, তারপরে আসলো ধরলেন যে দেওয়াল পত্রিকা মানে লিখে প্রচার হতো। এইভাবে হতে হতে কিন্তু তারপরে মুদ্রায়ন যে পদ্ধতি, আর একটা একটাকে অক্ষর সাজে সাজে পত্রিকা বের হতো। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু আপনার নিজের হাতে নিজেই বসে এখনই মানে আমি যেটা বলেছি এটা এখন লাইফে চলে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনি বসে থাকে যার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তাই কিন্তু এখন সাংবাদিক। ইচ্ছা করলে সে তার একটা আর কিছু নয়, আপনি সাংবাদিকতা বুড়া লোক দিয়েও করা পারবেন। একটা জিনিস লাইক দিচ্ছেন মানে ওটা ভাইরাল হচ্ছে। তো এত সোজা গণমাধ্যম, এত গণমাধ্যমের এত উন্নয়ন, প্রযুক্তির যে এত উন্নয়ন, সেই উন্নয়নটাকে যদি আমরা মানে সাথে তাল মিলে যদি সাংবাদিকতাটাকে যদি আমরা চ্যালেঞ্জিং হিসাবে নিয়ে পেশাদারিত্বের মাধ্যমে নিয়ে জনগণের সামনে যে আস্থাভাজন অবস্থান থাকে যদি আমরা সাংবাদিকতা করতে পারি, সাংবাদিকদের সম্মান সর্বোচ্চ উৎকৃষ্ট জায়গায় হতো। কিন্তু আমরা আমরা নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করছি, নিজেদের মূল্যায়ন নিজেরাই করতে জানি না, আমরা আসলে কোন জায়গায় আছি কি করেছি এটাই আমরা জানি না। সাংবাদিকতা মানে এই নয় যে আপনি গেলেন একটা প্রতিষ্ঠানে গেলেন, এক হাজার টাকা দিলেন, কাপ দিয়ে আসলেন, গলায় ঝুলাইলেন, সাংবাদিক হয়ে গেলেন, তা কিন্তু নয়। সাংবাদিকতা কিন্তু একটা চর্চার বিষয়, সাংবাদিকতা আপনাকে চর্চা করতে হবে। সাংবাদিকতা কিন্তু একদিনে সাংবাদিক সাজা সহজ, সাংবাদিকতা করা কিন্তু অনেক কঠিন। আমরা সাংবাদিক সাজে যেতে পারি একদিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সাংবাদিক সাজে কোট টাই লাগে, একটা ইয়া পেশ কোট লাগে, আপনি সাংবাদিক সাজতে পারবেন।
সেটা হচ্ছে ও সেটা সাংবাদিকতার সাজার বিষয়, সাংবাদিকতা করার বিষয় কিন্তু অনেক ব্যাপক বিষয়। সাংবাদিকতা করতে হলে আপনার পড়তে হবে, প্রথম কথা হচ্ছে আপনার পড়তে হবে, জানতে হবে, সাংবাদিকতা সম্পর্কে জানতে হবে, সংবাদপত্র সম্পর্কে জানতে হবে, সাংবাদিকতা করতে হলে আপনার অনুশীলন করতে হবে, তারপর আপনার সাংবাদিকতা করতে হবে। আপনার সাংবাদিক মানে আপনার ডাক্তারের বিষয়টা জানতে হবে, মফস্বলে যারা কাজ করে, যেমন ভাই বললো যে আমি ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে কাজ করছি।